হ্যালো সবাইকে, সর্বাণীর আর একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো দেখো আজকে সোমবার, ছেলেকে স্কুলে দিতে গিয়ে দেখি অসম্ভব মেঘ করেছে আর সেই পরিমাণে বৃষ্টি হচ্ছে। ছেলেকে স্কুলে পাঠাতে হচ্ছে, কারণ ওকে স্কুলে আজকে যেতেই হতো, কারণ স্কুলে অনেকগুলো প্রজেক্ট রয়েছে তার জন্য। আর অসম্ভব বৃষ্টি পড়ছে, শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর এত বৃষ্টি দারুণ লাগছিল কিন্তু। আর এদিকে যেহেতু সোমবার স্নান টান করে পুজো টুজো সব কমপ্লিট করে ফেলেছি, বাবা ভোলেনাথের মাথায় জল ঢেলে নিজে পুজো টুজো দিয়ে সবারটা আয়োজন করে রেখেছি, কারণ সবাই জল ঢালবে, চেষ্টা করি সবাইকে দিয়েই ঢালানোর, ছেলেকে দিয়ে। ছেলে আমার প্রত্যেক বছরই শ্রাবণ মাস করে আমার সাথে, আর ওর বাবাও থাকে। তো এখানেও সুন্দর করে প্রভুকে সাজিয়ে ভোগ দিয়ে দিয়েছি, সবারই সুন্দর করে সাজানো হয়ে গেছে। আর এদিকে কলা বাতাসা যেরকম করে যতটা করা ততটা ঠিক পুজো টুজো দিয়ে একবারে রান্নাঘরে ঢুকবো, তার জন্য তাড়াতাড়ি করে সব কিছু সেরে টেরে নিয়েছে, কারণ ছেলে আবার স্কুলে থেকে চলে আসবে, তাকে স্নান করানো, তাকে কম্পিউটারে পাঠানো, তার আগে যতটা সম্ভব করে নেওয়ার চেষ্টা করি, কারণ ছোটো মানুষ ও এসেও জল ঢালবে। আর এইদিকে দেখো এটা করেছি ঝিঙে আলু পোস্ত, আর করেছিলাম উচ্ছে ভাজা, আর এদিকে বসিয়ে দিয়েছি মুগ ডাল, কারণ আজকে নিরামিষ খাবে তো সবাই। আমারও ভালো লাগলো না, যেহেতু উপোস, আমি সারাদিনের জন্য উপোস, তো সেই হিসেবে ভালো লাগলো না আর মাছ টাছ ঘাটতে। তোর বাবাও বললো যে আজকে নিরামিষই খাবো। আর এদিকে দেখো নিয়ে এসেছিলো পনির, যেহেতু সবাই নিরামিষ খাবে সেই হিসাবে মাছের আর কোনো তাড়া নেই বা পেঁয়াজ রসুনেরও কোনো ব্যাপার নেই, শুদ্ধ নিরামিষ রান্না করে একদম পনিরও নিরামিষ করে রান্না করেছি। আজকে আর পনিরটার মধ্যে দই বা চারমগজ কিছু দিইনি, সিম্পল আদা আর যেরকম আমাদের রোজকার মশলা দিয়ে করি সেরকম করেই পনিরটা করেছি। আর ওর বাবা ওরাও খুব ভালো খেয়েছে, আমার ছেলে তো খুবই ভালো খায় পনির, তো তা তুমি যেরকমভাবেই রান্না করে দাও না কেন ও অসম্ভব ভালো খায়, ওর বাবাও তাই। তো সেই হিসাবে আজকে আর ভালো লাগলো না সেরকম কিছু করতে, উপোস করে থাকলে সারাদিন যা হয়, তো ভালো লাগলো না, তাই সিম্পল করেই পনিরটাকে রান্না করে নিয়েছি। আর ভাত একবারে করে রেখেছিলাম যাতে ওদের হয়ে যায়। আর আমি তো রাত্রিবেলায় যেহেতু শ্রাবণ মাসের এক সেদ্ধ ভাত খেতে হয়, তাই আমি রাত্রিবেলা তাই করবো। আর আমার ছেলে, আমার সাথে আমার ছেলেও তাই খায়, সেই হিসাবে কোনো অসুবিধা হয় না, জানো তো। আর জানো তো কী করেছি, এই দেখো পনিরটা আমার সুন্দর করে সব রান্না হয়ে গেছে। আর ওদেরকে খেতেও দিয়ে দেবো দুপুরবেলা করে, সব কিছু একবারে আয়োজন করে নিয়েছি, গুটিয়ে টুটিয়ে রেখে এসেছি। আর দেখবে, আর যেহেতু শ্রাবণ মাসের সোমবার, আর এই দেখো হাতে আমি চুড়ি পরে নিয়েছি সবুজ রঙের, অনেক গেলবারই কিনে রেখেছিলাম, কটা ভেঙে গেছিলো, আর রয়েছে চারটে পাঁচটার মতো রয়েছে, তো হাতেই নিলাম পরে। কি করবো বলো, সবাই পরছে, আমারও খুব ভালো লাগলো, আমিও পরে নিয়েছি। আমি গেলবারও পরেছিলাম, এইবারও পরে নিয়েছি। যতটা মেনে চলা যায় ততটাই চেষ্টা করি করার। আর এদিকে দেখো সন্ধ্যেবেলায় মানে রাত্রিবেলায় আর কি এক সিদ্ধ ভাত করবো। এখানে কেটে নিয়েছি কুমড়ো আলু, এখানে একটু নিয়ে নিয়েছি মুগ ডাল, আর এখানে নিয়ে নিয়েছি চাল। চাল ভালো করে ধুয়ে ডালগুলো দিয়ে দেবো। এখন ভালো করে ধুয়ে এক সেদ্ধ ভাতটা রান্না করে নেব, সেটাই আমি খাবো। আর আমার সাথে আমার ছেলেও কিন্তু তাই খাবে, ও অসম্ভব ভালো খায়, মানে এরকম করে রান্না করলেই ভালো খায়, এছাড়াও খেতে চায় না। আর এরকমভাবে আমার সঙ্গে প্রত্যেক শ্রাবণ মাসেই কিন্তু আমার ছেলে খায়। যদি আমার ব্লগটা ভালো লাগে প্লিজ একটু লাইক কমেন্ট করে সাপোর্ট করো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, সবাই সাথে থেকো, পাশে থেকো।
আর এটাকে রান্না হয়ে গেলে আমি খেয়ে নেবো আগে, কারণ পরে আমি ওদেরকে এঁটো ফেটো ধরবো। আগে আমি আমারটা একটু আয়োজন করে একটু সাইড করে ঘরে টরে রেখে আসবো, তারপরে সবাইকে খেতে দেবো। এই দেখো আমার প্রসাদ রেডি হয়ে গেছে। কেমন হয়েছে নিশ্চয়ই কিন্তু জানিও সবাই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।